যারা দেশপ্রেমী, আমিও দেশপ্রেমী, হ্যাঁ, কিন্তু সেটা আবার ধর্ম নয়। দেশপ্রেম এই যে আমাদের দেশের গুমরাহি, আরেকটি শুনে রাখেন, আর এই মর্মে একটি জাল হাদিস, যেমন চীন দেশে হইলেও ইসলাম শিখে আসবো। চীন দেশে কখন ইসলাম ছিল? আমাদের বড় বড় বক্তার কি বলতো, সুদূর চীনেও যদি যেতে হয় তবুও জ্ঞান অর্জন করতে যাও। আরে একেবারে জাল কথা, মিথ্যা কথা। অথচ আমাদের দেশের বিশাল বিশাল জাঁদরে জাঁদরে বক্তাদের এগুলোই ছিল সব Waz মাহফিল, তফসিরুল Quran মাহফিল ছিল না? হ্যাঁ, ওই রকমই আর একটি জাল হচ্ছে হব্বুল ওয়াতান মিনাল ঈমান। দেশপ্রেম হচ্ছে, দেশের ভালোবাসা হচ্ছে ঈমানের অংশ। আমি বলছি মিথ্যা কথাটি, ডাহা মিথ্যা কথা। রসুলুল্লাহ এমন কথা জীবনও বলেননি, কোনো হাদিসের কিতাবে নেই। হব্বুল ওয়াতান, দেশের ভালোবাসা হচ্ছে প্রাকৃতিক ভালোবাসা, ধর্মীয় ভালোবাসা না। দেশের ভালোবাসা হচ্ছে প্রাকৃতিক ভালোবাসা।